আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আমি এখন আছি মুন্সিগঞ্জ বস্ত্রালয়। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দোকানে যে সমস্ত থ্রি পিস আছে। আমাদের দোকানে আছে বাটিক প্রিন্টের থ্রি পিস আছে, জমজমের থ্রি পিস আছে, সুতি থ্রি পিস। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার। এবং আমাদের কাছে আছে one piece, two piece plus একেবারে রেডি কমপ্লিট থ্রি পিস। দেখেন এগুলো সবই two piece plus three piece. Display করা আছে বিভিন্ন ধরনের three piece, two piece, linen কাপড় আছে, ম্যাগনেট কাপড় আছে, বাংচুর কাপড় আছে, মাইক্রো স্টিচ কাপড় আছে। তারপরে আমাদের কাছে আছে টিসি কাপড়ের মধ্যে, তারপরে আছে চন্ডি কাপড়ের মধ্যে, তারপরে আছে মাইক্রো স্টিচ, বাংচুর, আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন ডিজাইনের ওয়ান পিস, টু পিস আমাদের কাছে আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান অবশ্যই মুন্সিগঞ্জ বস্ত্রালয় যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু।